আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ। আপনার পছন্দের ছেলে বা মেয়ে, সে আপনার প্রেমে পাগল হবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, সে অস্থিরতা ফিল করবে আপনাকে না দেখলে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। বশীকরণ এটি প্রয়োগ করলে ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব, অনুমতি দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি বৃহস্পতিবারের দিন লিখে নেবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। কোনো মেয়ে হয়ে ছেলের ওপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক, উদ্দেশ্য নাম উল্লেখ করে দেবেন। একটি তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, দিয়ে তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির চলাচলের পথে গেড়ে দেবেন। অর্থাৎ বাড়ির যে গেট আছে, যে কোনো কৌশলে সে বাড়ির গেটের সামনে তাবিজটি গেড়ে দেবেন, যেন যাওয়া আসার সময়, যেন চলাচলের সময় যেন তাবিজটির ওপর যেন পাড়া পড়ে তার। দেখবেন 3 থেকে 7 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য ছটপট করবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, সে আপনার প্রেমে বাধ্য হয়ে যাবে, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। এগুলো পরীক্ষিত তাবিজ, আমার এজাজত অনুমতি।